মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। কালার আছে কয়টা?
ছয়শো টাকা
এটাও ছয়শো টাকা। ওকে, এটা ছয়শো পঞ্চাশ টাকা আজকে সব ডেলিভারি চার্জ, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে আটশো পঞ্চাশ টাকা।
টাকা পঞ্চাশগুলো আটশো পঞ্চাশ টাকা।
সবগুলো দুই তিন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। পাকিস্তানি বুটিক্সের আজকে খুব সুন্দর সুন্দর রেডিমেড ড্রেস দেখাবো। আনারকলি গ্রাউন্ড আছে, গাড়িরা আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন একদম রিজনেবল প্রাইজের ভিতরে। যারা সরাসরি পাইকারি দোকান থেকে নিতে চান তাদের জন্য, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ মিরর করা, হাতায় টার্সেল করা, নিচের প্যানেল দেওয়া আছে, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে, আর ওড়নাটা কিন্তু জর্জেট, তাই না? জর্জেট ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস কত এটার?
এর প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা কালার,
দুইটা কালার। ওকে, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, খুব সুন্দর সি গ্রিন কালার। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, এক হাজার টাকা।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, মাত্র এক হাজার টাকা।
এই যে এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটাও মিরর কাজ করে, নিচে টার্সেল দেওয়া। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাবেন। ওনাটা দেখেন জর্জেট। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র এক হাজার টাকা আপু।
এটাও এক হাজার টাকা। এগুলো কিন্তু খুচরা মূল্য এক হাজার, পাইকারি নিলে আরও কিছু কমবে, ঠিক আছে।
হ্যাঁ, অল্প কিছু টাকা কম পাবে।
সবগুলো ড্রেস একদম মানে লস প্রাইজে দিয়ে দিচ্ছে কিন্তু। এটা দেখেন, এটা হচ্ছে আনারকলি গ্রাউন্ড, সম্পূর্ণ কিন্তু আমরাই কাজ করা, যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুতোর কাজ। এই দেখেন এটা লিলেন কটন, একদম গরমে কমফোর্টেবল। এটা প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, নিচে প্যানেল দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা আপু।
ছয়শো টাকা। আচ্ছা, কালারগুলো দেখাই ভিউয়ার্স। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা হোয়াইটের ভিতর থাকবে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এটাও মাত্র ছয়শো টাকা থাকবে।
ছয়শো টাকা। আজকে সবগুলো ড্রেস একদম মানে পানির দামে দিয়ে দিচ্ছে, ঠিক আছে ভিউয়ার্স। এইটা দেখেন, এটা সিল্কের ভিতরে দারুণ একটা কালেকশন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, খুব সুন্দর সিল্কের একটা ওড়না। প্রাইস কত এটার?
এটা থাকবে মাত্র ছয়শো টাকা আপু।
এটাও ছয়শো টাকা। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা জর্জেট ফ্যাব্রিক, প্রচুর ঘের, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট দেখেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে থাকবে। এই হচ্ছে ওড়নাটা, ওটা জর্জেট ফ্যাব্রিক। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা ছয়শো পঞ্চাশ টাকা। আজকে সবগুলো ড্রেসের উপর ডিসকাউন্ট চলতেছে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে।
ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে।
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন দিচ্ছ, তাই না?
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, এটাও মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আজকে ছয়শো পঞ্চাশ টাকায় থ্রি পিস গ্রাউন্ড পাচ্ছেন, ঠিক আছে। এটা কিন্তু রাঙ্গুলি গ্রাউন্ড থ্রি পিস, অনলি ছয়শো পঞ্চাশ টাকায়।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কালার আছে তিনটা, এটার ভিতর টোটাল তিনটা কালার ভিউয়ার্স, তিনটা কালারই সুন্দর। এটা হচ্ছে স্কাই কালার, এটা লাস্ট অন হচ্ছে ব্ল্যাক কালারটা, দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর কালার, মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, হাতায় টার্সেল করা। এটা প্যানেলটা, প্যান্ট হবে স্যান্টন সিল্কের ভিতরে। ওড়নাটা দেখাই, এটা ওড়নাটা কিন্তু খুব সুন্দর তসর সিল্কের ওড়না। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। সবগুলো দুই তিনশো টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এটা অন্তরার ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স। এটা কিন্তু এখানে হচ্ছে ভেলভেট সিকোয়েন্সের কাজ করা, জর্জেট ফ্যাব্রিক, ভিতরে ইনার আছে। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা হবে খুব সুন্দর চুনরি। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে অফার প্রাইস ছয়শো টাকা,
ছয়শো টাকা। এটা দেখেন কালার আছে টোটাল দুইটা, এগুলো হোলসেল নিলে সেক্ষেত্রে আরও কমবে, ঠিক আছে, ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা থাকবে নায়রা কাটের ভিতরে। এটা হচ্ছে এটার গারারাটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, ঠিক আছে, অনেক ঘের।
অনেক ঘের থাকবে গারারায়।
এইটা হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ওড়না। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা আপু।
ছয়শো টাকা। কালার আছে কয়টা? একটাই।
কালার হচ্ছে টোটাল দুইটা,
আচ্ছা, এটার দুইটা কালার, দুইটা কালারই কিন্তু হিট কালার, ঠিক আছে। এটাও সেম প্রাইস
এটাও সেম প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা। আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজের রেডিমেড ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। তো আমরা হচ্ছে একটা রেইনবো থ্রি পিস দেখাবো। এটাও কটন, হাতায় কাটওয়ার্ক করা, প্যানেলে কাটওয়ার্ক পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, আর এটা ওড়নাটা পিওর, একদম পিওরের একটা ওড়না পাবেন, ঠিক আছে। প্রাইস থাকবে চারশো টাকা।
রেইনবো ডিজাইন মাত্র চারশো টাকা।
ওকে, একদম মানে ধামাকা অফারে কিন্তু প্রত্যেকটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মিরর স্টোনের কাজ করা থাকবে। এটা প্যানেলটা, এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, ঠিক আছে। এটা ঘাড়ারা, এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
এটাও ছয়শোতে, মানে চায়না লিলেন ঘাড়ারা দিয়ে আপনার হচ্ছে আচ্ছা ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
পাইকারি প্রাইস আপু ছয়শো টাকা।
ওকে, কালার আছে দুইটা, এটা বটল গ্রিন কালার, এটা মেরুন কালার, দুইটা কালারই কিন্তু সুন্দর এবং হিট কালার, ঠিক আছে।
প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে যারা পার্টি ড্রেস চাচ্ছেন আজকের ভিডিওটা মিস করা যাবে না, প্রত্যেকটা ড্রেস ডিসকাউন্টে থাকছে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু লিলেন কটন ফ্যাব্রিক, হাতায় লেচার করা। এটা প্যানেলটা, এটা হচ্ছে এটার ঘাড়াটা। ওকে, দেন এটা ওড়নাটা, প্রাইস কত এটার?
এটার প্রাইস দিব আজকে আপু মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়। ওকে, কালার আছে, এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে পেস্ট কালার।
এগুলো সাইজ হচ্ছে আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ, কালার হবে তিনটা। এটাও থাকবে সেম পাঁচশো টাকা, পাঁচশো টাকায় থ্রি পিস গারারা।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে পাঁচশো টাকা মাত্র।
ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে, নিচে কিন্তু প্যানেল দেওয়া আছে, মোটা করে প্যানেল করা, এটা স্লিভসে কাজ থাকবে। এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর। প্রাইস কত এটার?
এটার প্রাইস দিব হচ্ছে আপু ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। আচ্ছা, কালার আছে কয়টা?
হ্যাঁ, সাতশো পঞ্চাশ। কালার হচ্ছে টোটাল তিনটা,
তিনটা। এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা একটা কালার,
এগুলোর সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এগুলো রং কষের কিন্তু গ্যারান্টি পাবেন। ওকে, হুম হুম
আর ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন।
এটা একটা ডিজাইন, এটা সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা চমৎকার কালার কন্ট্রাস্টে পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস সেম পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে আপু পাঁচশো টাকা।
এটা একটা ডিজাইন, এটাও সেম প্রাইস থাকবে মাত্র,
এটার প্রাইস থাকবে আপু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
এটা পাঁচশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, ঠিক আছে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো রেডিমেড একদম, মানে আজকের অফার প্রাইসে দিয়ে দিচ্ছে।
এগুলো হচ্ছে আপু পাইকারি প্রাইস।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা প্রাইস
এটার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
এটা আরও কম, এই থ্রি পিস থাকবে চারশো পঞ্চাশে।
এটা আরো কম থাকবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশে থ্রি পিস পাচ্ছেন, ঠিক আছে। এটা একটা ডিজাইন, এটা আনারকলির ভিতরে পাবেন, এটাও সুন্দর। আজকে সবগুলো কিন্তু একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছে, তাও এক পিস কেনাকাটা করতে পারবেন।
হ্যাঁ, এক পিস নিলেও এই প্রাইসই পাবেন। এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, এটা আনারকলির ভিতরে চুনরি আনারকলি, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে আপু ছয়শো পঞ্চাশ টাকা, একদম পাইকারি প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, এটা হচ্ছে ওড়না, ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।